দাম মনে হয় দাগে দাম দিয়ে সময় লাগে।
ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ উনত্রিশে অক্টোবর বুধবার রয়েছে পাবনার চাটমোহর উপজেলার সরোজগঞ্জের ঐতিহ্যবাহী ধানের হাটে। হাটে গতকালের থেকেও মোটামুটি ভালো মানের ধান আসছে এবং ধানগুলো কত করে চলছে, আজকের বাজার কেমন, রেট কত, ধানের কি অবস্থা চলুন জানাই দেখাই। বেশিরভাগ এই অঞ্চলে আঠাশ, উনত্রিশ, আটান্ন, এছাড়া কিছু জানা অজানা বিভিন্ন প্রজাতির ধানগুলো আসে। তো আজকে কি অবস্থায় রয়েছে যে দেখুন, এই কৃষক ভাই রেগুলার প্রতিটা হাটেই কিন্তু আমরা যে হাটেই যাই সেই হাটেই কিন্তু এই কৃষক ভাই পাই। দেখুন উনি বিক্রি করেছে আজকে, স্লিপ আছে। কত বেশ করলেন
আমি বিক্রি করছি বারোশো নব্বই টাকা।
আপনার? আজকেও কি হীরা ধান ছিল?
না, আজকে ছক্কা,
ছক্কা, সরি ছক্কা ধান। উনি ছক্কা ধানই বেশি আনে, হ্যাঁ হাইব্রিড ছক্কা।
হাইব্রিড ছক্কা ধান
তাহলে বারোশো বারোশো নব্বই, তেরোশো দশ টাকা কম।
নব্বই।
চেষ্টা করেছিলেন তেরোশো পার হওয়ার, তাই না?
হ্যাঁ, বাজার মতো বিক্রি করা লাগবে।
আচ্ছা, দেখুন মেসার্স মবিন এন্টারপ্রাইজ।
চেষ্টা করে লাভ নাই, ব্যাপারে দেখে না
আলেপ ভাইয়ের কি অবস্থা, কয় মন আনছিলেন?
এক বস্তা ধান আনিয়েছিলাম নতুন বিনা সেভেন,
নতুন বিনা সেভেন এই মৌসুমে
হ্যাঁ এগারোশো নব্বই টাকা
এগারোশো নব্বই, বারোশো পার হয়ে পারেন নাই।
দামই বলে না একজন, তা বললো।
আচ্ছা, একচল্লিশের মাপ, উনত্রিশে অক্টোবর বুধবার, এটি পাবনার চাটমোহরের সরোজগঞ্জের হাটে এই কৃষক গাড়িস্থ ভাই বিক্রি করছে নতুন বিনা সেভেন এই মৌসুমের এগারোশো নব্বই, আর এই ভাই বেচছে হচ্ছে গান বারোশো নব্বই। এটা পুরাতন ছক্কা ধান। আচ্ছা, ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন। তো দেখি হাটের ভিতরে যাই আর একটু দেখাই। এখানে এক গাড়ি ধান বিক্রি করছেন কৃষক, এই যে দেখুন ধান আপনার কত বেচলেন দাদু?
বারোশো আশি।
বারোশো আশি। ধান ফ্রেশ না?
ও তো ধান এরকম
আচ্ছা, একদম ফ্রেশ ধান, বারোশো আশি। কি ধান?
উনত্রিশ।
এই দেখুন ঝকঝকা, এই যে ফ্রেশ উনত্রিশ, কিন্তু এগুলো দানাগুলিও ভালো ধানের। বারোশো আশি টাকায় বিক্রি হয়েছে আজকে সরোজগঞ্জের হাটে উনত্রিশে অক্টোবর বুধবার। এই হাটে বুধবার এবং শনিবার হয়। বেশ কয়েক মন ধান আনছিল। তো দেখি আর মাঝারি সাম যেগুলি রঙে চঙে ঘোলাটে কালচে সেগুলো কত যাচ্ছে দর্শক। এই দেখুন চাচা, সকালবেলা স্লিপ ফেরত দেন কে?
ও ভাই, ওই কার কই আমার এক মন দান আছে।
কত কত ধরছ যাবি না না
ওই দেন সিরা দিন দেন।
দেখেন দলিলটা আসলে কত দিছে, দেখি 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 কত দিছে। এই যে দেখুন মেসাজ ভাই ভাই ট্রেডার্স দিছে বারোশো দশ। চাচা বারোশো দশে বিক্রি করছে।
ও স্লিপ কো
কিসের স্লিপ? স্লিপ তো তোমাকে দিয়েছে।
এই দি
এটা দিবেন না? আচ্ছা কাকা এটা দেয় নাই তো পকেট পকেটে রাখলে এটা নিয়ে যাবেনি মাল।
হ্যাঁ সুদিল্লি যায়।
আচ্ছা
এ দেয় না তো দান।
এই যে এখানে একজন ভাই, আসসালামু আলাইকুম ভাই, ধানটা তো অনেক সুন্দর আপনার, কি ধান এটা?
ওয়ালাইকুম আসসালাম। এটা আঠাশ,
আটাশ ধান, ঝকঝকি ফ্রেশ আটাশ। এই যে দেখুন, এটা কত বলছে?
তেরোশো ষাট টাকা বলবো।
তেরোশো ষাট। ভাই মুখায় উপর বাজারের লোক তাই না? তেরোশো ষাট, বেশ কয়েক মন, কয় মন?
ছয়
ছয় মন আটাশ, তেরোশো ষাট বলেছে এটা।
এটি কম আছে,
এটি কত বলছেন?
সাড়ে বারোশো করছি।
সাড়ে বারোশো। কয় মন ভাই?
সাত মন আনছি।
সাত মন।
নিম ধান
আমি
এই ধান বেশি সাড়ে চোদ্দশো, এখন ধানের বাজার সাড়ে বারোশো।
ভাই সেই দিন পিছনে, অনেক পিছনে বুঝছেন।
তাহলে এর কয়দিন আগেই বেচেছি
এখন এবছর ধানের বাজার নাই, আমদানি প্রচুর, রঙের সঙ্গে ঘোলা।
না বারোটাই
বারোটা তেরোশো বিশ পর্যন্ত একবার সর্বোচ্চ তেরোশো বিশ তিরিশ।
তেরোশো বিশ, আবার ওই ধান তেরোশো ষাটও একটা করছে, তার
না ও আঠাশ
আঠাশ আঠাশ আঠাশ হয়।
আঠাশ, আঠাশের
আঠাশ।
এই দাদা এই আঠাশ, আঠাশ, এই যে আঠাশ, এই আঠাশের দাম হলো তেরোশো ষাট টাকা সত্তর টাকা, আর ফ্রেশ উনত্রিশ আছে বিশ তিরিশ টাকা।
দাম বেশি হয়। এই যে আঠাশের দাম বেশি হয়, আঠাশের চাহিদা বেশি, এটা ফ্রেশ এবং এটা তেরোশো বিশ তিরিশ তেরোশো।
হয় হয় একটু একটু গুলা হলে ধরো সাড়ে বারোশো, বারোশো, এগারোশো, এক হাজার, সাড়ে নয়শো, আটশো আছে ধান,
আর যেগুলি রঙের সঙ্গে মাঝারি ঘোলাটে বারো, বারো, সাড়ে বারোশো, সাড়ে এগারোশো, এক হাজার, সাড়ে নয়শো, বিভিন্ন রকমের, তাই না? আচ্ছা
আটশো আছে।
আচ্ছা ভালো। এই যে দেখুন, ও কাছে মিম এন্টারপ্রাইজের মিঠু মণ্ডল আঙ্কেলও প্রচুর ধান কেনে কিন্তু। এই দেখুন মিসেস মিম এন্টারপ্রাইজের মিঠু মণ্ডল আঙ্কেলের, এই যে দেখুন এখানে নাম্বার আছে বারোশো আশি, তেরোশো, বারোশো নব্বই, সাড়ে বারোশো, সাড়ে এগারোশো, ধান অনুযায়ী কালার অনুযায়ী দাম, তাই না?
বারোশো আশি। অবশ্যই।
আপনারা প্রচুর ধান কেনেন দেখি প্রতি হাটে মিম এন্টারপ্রাইজ প্রচুর ধান কেনে কিন্তু। আর আর ও পাশে রবুল ভাই তো আজ বেশি কেনে নাই দেখছি, আজ একটু আমদানি কম কিন্তু ধান।
না, আমদানি কম, আমদানি কম, আমদানি কমে গেছে।
সকালবেলা বৃষ্টি পড়বে লাগছিল তো।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির কারণে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ আছে।
আচ্ছা ভালোই আছেন না? আচ্ছা ধন্যবাদ।
হ্যাঁ স্যাম্পল।
এই যে কাকা স্যাম্পল লিখুন, কাকা রঙে দুর্বল তো,
হ্যাঁ হ্যাঁ, রঙের দুর্বলে লেগেলি তো, মানুষ দুর্বল, রঙের দুর্বল কি আছে?
তাহলে তো মার খাওয়া যাবেন না একবারে।
এমনি কোনো দর্শক নয়।
দানা ভালো আছে।
এগুলি রঙে দুর্বল ভাই।
হ্যাঁ, এমনি ভিতর ভালো আছে ভাই।
নয়শো টাকা।
এই কথা কইলেন
নয়শো টাকা। কাকা এখন আপনার হাঁসের পাটে খোঁজা লাগবে,
চাটমোহরে যে কালকে করলেন না আপনি, আমি তো আপনার প্রত্যেকটা ভিডিও যে, হ্যাঁ আমি শেয়ার করি তো হাট বাজার।
ভিডিও পান না? আচ্ছা আচ্ছা ধন্যবাদ। হুম
কত কত কথা কয় না,
কথা কবিতা এই কি ধানের দাম কো না খাবা?
ধানের দাম কি
চোদ্দশো টাকা।
একবারে ধানের দাম একবারে বিশ টাকা।
রাগ করে কইলেন
হ্যালো আমার এখন
আচ্ছা কাল কত দাম গেছে? এই এই লোকটা শোনো, এই লোকটা
ধান নয়শো, সাড়ে নয়শো, এক হাজার, এগারোশো।
তো উনত্রিশ এলোমেলো এই ধান এই চিকন ধান কোন এগারোশো টাকা আছে বাজারে।
এই
আপনার ওই ওই নতুন ধান নতুনই যার তো
ও ভাই এটা কি মিনিকেট?
হ্যাঁ মিনিকেট ধান
নতুন মিনিকেট আমরা কি
মিনিকেট নতুন, এই নতুন।
নতুন। হ্যাঁ
খাবো?
আচ্ছা এটা মিনিকেট, এই যে দেখুন এটা মিনিকেট।
মিনিকেট আমরা কি খাবো?
এগুলো টেবনির হাটে নেওয়া লাগে দাদা। এই না এগুলো চেকন ধান ওই সাইডে বেশি চলে, ওই সাইডে চাষাবাদ বেশি।
এমনি একটা জানে কি এনে লি চলে আইছি।
কাকা এটা কি নতুন? নতুন বিনা সেভেন না? কত বলে নতুন ধান?
হুম, এগারোশো বলতেছে।
এগারো
যে দেখুন নতুন বিনা সেভেন এই মৌসুমের অনেকগুলোই আনছে। বিঘা প্রতি কয় মন হচ্ছে এবছর?
বারো তেরো মন।
বারো তেরো মন করে হচ্ছে। যে দাম, এ তো আপনার ঘরে লেবার খরচই হচ্ছে না এবার।